আপনারা কি জানেন বাংলা ধারাবাহিকের টিআরপি অনুযায়ী এ সপ্তাহে টিআরপি কত হয়েছে? তা চলুন আমরা আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব বাংলা ধারাবাহিকের এক থেকে দশের মধ্যে তালিকার মধ্যে কে কে রয়েছে। চলুন আমরা এ সপ্তাহের টিআরপি জেনে নিই। সপ্তাহে কিন্তু প্রথমে টপার হয়েছে আপনাদের পছন্দের ধারাবাহিক আজকের নায়ক পরশুরাম, যার টিআরপি হলো সেভেন পয়েন্ট জিরো। দ্বিতীয় হয়েছে রানী ভবানী, যার টিআরপি হলো সিক্স পয়েন্ট নাইন। আরও একটি দ্বিতীয় স্থানে অধিকার করেছে, এটি হলো চিরসখা, যার টিআরপি হলো সিক্স পয়েন্ট নাইন। পরে তৃতীয় স্থানে দখল করে রয়েছে জগদ্ধাত্রী, টিআরপি হলো সিক্স পয়েন্ট সিক্স। চার নম্বরে রয়েছে ফুলকি। তবে হ্যাঁ, আরও একটা টিআরপি তালিকায় রয়েছে, তৃতীয় স্থানে রয়েছে কিন্তু পরিণীতা। পঞ্চম স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, টিআরপি হলো সিক্স পয়েন্ট ওয়ান। পরে ষষ্ঠ স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার, যার টিআরপি হলো সিক্স পয়েন্ট জিরো। সপ্তম স্থানে রয়েছে আমাদের দাদামণি, যেটি সদ্য কিন্তু নিউ সিরিয়াল, যার টিআরপি কিন্তু রানী ভবানীর চেয়ে কিন্তু অনেকটাই কম, পাঁচ দশমিক আট। অষ্টম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া প্লাস গৃহপ্রবেশ, তাদের টিআরপি হলো পাঁচ দশমিক পাঁচ। এবং নবম স্থানে রয়েছে কথা, যার টিআরপি হলো চার দশমিক আট। সবার শেষে দশম স্থানে অধিকার করেছে তুই যে আমার হিরো, যার টিআরপি হলো ফোর পয়েন্ট ফাইভ। এই ছিল বন্ধুরা বাংলা সিরিয়ালের টিআরপির তালিকা, যা আপনার সামনে তুলে ধরলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।